নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটা কথা বলবো যে যে ধান চাষ, ধানটা চাষটা আমরা যে করি, ধান চাষের কিছু ছোট একটা কাজ আছে। সেই ছোট কাজটা যদি আমরা এখনই বীজতলার থেকে তৈরি করার সময় থেকে আমরা যদি সেই কাজটা করি, সেই কাজটা কিন্তু আমাদের ধানের জমিতে যে অনেকটা উপকারে আসে। কারণ এই ধানটা এক মণ ধান আমরা মোটামুটি ধরে নেন তিন চার বিঘা পাঁচ বিঘা যে যেরকম ভাবে লাগায় সেটা তো ব্যাপার না, জমিটা বাড়িয়ে যাচ্ছে। কিন্তু এখন ধানের যে আমাদের বীজতলাটা আছে এটা কিন্তু সামান্য এক মণ জায়গা, এক মণ ধান ধরেন কতটুকু জায়গা হবে, সামান্য দুই চার পাঁচ কাঠা যাই হোক, যেটা আর ওনারা ফেলেন। কিন্তু এই জায়গাটায় আমরা যদি সঠিকভাবে ধানটাকে আমরা পরিচর্যা করি, ধানটাকে ধানের জমিতে যে পরিচর্যা করতে গেলে কিন্তু জমির পরিমাণটা বেড়ে যাবে, কিন্তু তখন খরচাটা বেশি হবে। কিন্তু একটা ছোট্ট ধরে নেন কুড়ি পঁচিশ তিরিশ টাকার এর মধ্যে দিয়ে ছোট একটা কাজ করলে আপনাদের কিন্তু ধানটা ধরে নেন খুব একদম একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো কাজ হয়। কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে একটা পোলিও দেওয়া হতো, এটার কারণটা নিশ্চয়ই আপনারা জানেন। যা সেই রকম এই যে আপনার ধানের বীজটা দেখতে পাচ্ছেন, এই যে ধানের বীজটা আমরা এখানে ভিজিয়েছি, এই ধানের বীজটা এই ধানের বীজটাকে যদি আমরা এখানেই সঠিক একটা টিকার মতো করে নিতে পারি, কারণ ধানটাকে, তাহলে কিন্তু অনেকটা নিরোগ ধান তৈরি হবে। এবং যে ধানের অঙ্কুরটা বেরোবে, যে এখন শীতের ধানটার অঙ্কুরটা গাজানোর যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটাও নিয়েও কিন্তু এটার অনেক বড় ভূমিকা আছে। তবে আমি আজকে ভিডিওটি অত বড় করব না, কারণ ভিডিও কৃষকরা আপনারা যারা ভিডিওগুলো দেখেন, কৃষকেরও তো একটা সময়ের দাম আছে। আমি ছোট করে ভিডিও বানাই, প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট পার্ট বানাই। তো এই যে এখন আজকে আমি দেখাবো যে এই যে ধানের বীজটাকে আপনারা কিভাবে শোধনটা করবেন। কিন্তু এই শোধনটা কিন্তু খুব করা অবশ্যই দরকার, কিন্তু অনেক কৃষকেরা করে না, কারণ এই অল্প টাকা খরচ করবে না, ওরা বেশি টাকা খরচ করবে। এখন এই কুড়ি পঁচিশ টাকা খরচ করবে না, পরে দেখবেন যে হাজার হাজার টাকা খরচ করে বীজ, ভিটামিন, কীটনাশক অনেক কিছু দেয়। তো আমি আপনাদেরকে ছোট বেশি দামও না, আমি আজকে দেখাবো তিনটি প্রিপারেশন নিয়ে এসেছি। আমাদের আরো ধান আছে, এই যে এই চারিটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের হলো পাঁচ মণ ধান রয়েছে। তো এখানে আমরা মোটামুটি একটা এই যে বেবিস্টনের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই বেবিস্টনটা আমরা দিব। তার সাথে এই যে দেখুন সার্ভ আছে, এটাও আপনারা ইউজ করতে পারেন। তার রিভাইভ আছে সাতশো পঁচাত্তর, এগুলো আপনারা যেটা আপনাদের এরিয়ায় অ্যাভেলেবেল আছে, তবে সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল না থাকলে এর যে পার্সেন্টটা আছে, কার্বনডাইজাইম বারো পার্সেন্ট এবং ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট ডাব্লিউপি, কার্বনডাইজাইম বারো পার্সেন্ট। এই প্রিপারেশনটা আপনারা এই যে এগুলো আছে, এই ফাঙ্গিসাইড দেখতে পেয়েছেন রিভাইভ এবং ম্যানকোজেব আছে তেষট্টি পার্সেন্ট ডাব্লিউপি, এই যে কার্বনডাইজাইন এবং ম্যানকোজেব এই যে পার্সেন্টগুলো আছে, এগুলোর কিন্তু দুটা পার্সেন্ট থাকে। এবং দুটো পার্সেন্টের সাথে সাথে যেটা দামি বিষয়, এই যে এটা বেবিস্টন, এটা আপনারা নাম করা জানেন যে বেবিস্টন, এটা কিন্তু এই ফর্মুলাটা শুধু একটাই দেওয়া আছে। এটার কিন্তু পার্সেন্টটা এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট করে লেখা আছে কার্বনডাইজাইম পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি। একসাথে আজকে দেখাবো না, এরপরে আর ধান ভিজাতে হবে। আমরা এখানে পাঁচ মণ করে ধান ইয়ে করছি। এটা আপনারা মোটামুটি ধরে নেন যদি কেজি প্রতি এক গ্রাম বা দেড় গ্রাম দু গ্রাম এরকম আপনার দিতে পারেন, এক দেড় গ্রাম দিলেই যথেষ্ট কেজি প্রতি। এখানে আমরা পাই তোমার হলো পাঁচ মণ ধান আছে, সেটা আমরা আঠাশ কেজি ওজনের কথা বলছি, সেখানে আমরা এক প্যাকেট একশো একটা দিচ্ছি, তাহলে আমাদের যথেষ্ট হয়ে যাবে। আপনারা কেজি যারা অল্প ধান ইয়ে করবেন, কেজিতে এক গ্রাম দেড় গ্রাম, একটা ছোট আরো একটা ছোট পাওয়া যায়, পঞ্চাশ গ্রামেরও প্যাকেট পাওয়া যায়। এছাড়া এটা অ্যাভেলেবেল না থাকলে আপনার সার্ফ তো বলছি, রিভাইভ আছে, স্প্রিন্ট আছে, অনেক কোম্পানি আছে। তো এই হলো ব্যাপারটা। এই যে আমরা এটা এখন দিব, আপনাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দেই। এটা কিন্তু আপনারা এক কাজ করতে, আপনারা কিন্তু বালতিতে গুলে যে আমরা ধানটা ধানটা আমরা করবেন কি, আপনারা ধানটা কিন্তু দুরাত ভিজিয়ে রাখবেন। দুরাত ভিজিয়ে যে রাখবেন, তার মধ্যে আপনারা কেউ কেউ তিন রাতও ভিজিয়ে নিয়ে পারেন, কারণ শীতের ধান তো একটু দেরিতে ইয়ে হয়। এই যে বেবিস্টনের দাঁড়ান কালারটা দেখিয়ে দিই, এই দেখুন এর কালারটা কিন্তু সাদা কালার হয়, তারপরে কিন্তু একটু হালকা সবুজ টাইপের কালার হয়। এই যে বেবিস্টনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ধানটা এখন রাখবেন, সেটা আসলে আপনার এটা বেবিস্টনটা দিয়ে রাখবেন কখন, এটা মোটামুটি আপনারা দশ ঘন্টা বারো ঘন্টা এরকম রাখলেই যথেষ্ট। আট ঘন্টা রাখলেও অসুবিধে নেই, আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট এর কোনো আমি মাপ দিচ্ছি না, আট দশ বারো ঘন্টা রাখলে তারপরে ভালোভাবে উঠিয়ে নেবেন, নিয়ে তারপর তো যে জাগ দেওয়ার প্রসেসটা সেটা আপনার নেক্সট ভিডিওতে বলবো। তা আজকে আমি এটাই দেখাচ্ছি। এই যে দেখুন, এটা আপনারা চাইলে বালতিতে গুলেও নিতে পারেন যদি ছোট জায়গা হয়। যেহেতু আমাদের এখানে জায়গাটা আছে, বড় জায়গা আছে, তাই আমি সরাসরি ভালোভাবে দিয়ে দিব। এই যে দেখুন, এই যে দেখুন, এটা এবার দিয়ে ভালো করে এটা কিন্তু এই যে এটা একদম ইয়ে করে দিবেন, কিন্তু ভালোভাবে একদম এই যে মুড়ি মাখার মতো ভালো করে মেখে, এই যে দেখুন, এই যে ধানটা আমরা শোধন করছি, এটা যে বন্ধুরা কতটা উপকার সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এই একটা ভুলের কারণে আপনারা কিন্তু ধানটার অনেক পয়সা কম খরচ হবে। এটা করে কিন্তু কৃষকেরা মানে যেটা এখানে ধরে নেন এই একশো গ্রামের দাম, এখানে আমাদের এখানকার কথা বলছি একশো পঁচাত্তর টাকা। আপনারা এই যে সার্ফের যেটা কথা বলছি এনার দাম বেশি না, এগুলো একশো গ্রামের দাম আশি টাকা সত্তর টাকা। এই যে রিভাইভ আছে এর দামও আশি টাকা একশো গ্রামের দাম। সামান্য টাকা এই পঞ্চাশ ষাট সত্তর আশি এই টাকাটা যদি আমরা ধান চাষে না খরচ করতে, প্রথমে খরচ করতে না পারি, তাহলে কিন্তু পরে আপনারা ধানটা হাজার হাজার টাকা করে ডিউফন, ফাটেরা, জেনবাস আরো কত নাকি কোম্পানি বেড়েছে ধানটাকে ভালো করার জন্য। তো বন্ধুরা বিষটা দেওয়ার পর ভালো করে কিন্তু হাতের সাবানটা এই যে আমি দেখলাম ভালো করে ঘেটে দিলাম, তো হাতের উপর পর্যন্ত কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এই সাবানটা যদি আপনারা ইউজ না করেন তাহলে কিন্তু আবার খাওয়ার টাওয়ার সময় অসুবিধা আছে। আপনারা গ্লাভস পরেও কাজটা করতে পারেন, তো আমি গ্লাভসটা করলাম না, গ্লাভস ছিল অবশ্য, সেটা দেখার জন্য আপনাকে ডাইরেক্ট দেখালাম। গ্লাভস পরে কাজটা আমার আমার পছন্দ হয়, কারণ কাজটা আমি নিজে করি তো, তাই কাজটা মনের মতো না হলে পছন্দ হয় না। তো ভালো করে সাবান দিয়ে হাতটা কিন্তু পরিষ্কার করে নেবেন। কিন্তু অনেক কৃষকের আছে কি এই ছোট কাজগুলো করতে চায় না, কেন কোনো কাজই ছোট নয়, ছোট থেকে এগোতে হবে। মানে একজন যদি দক্ষ আপনি কৃষক হতে চান তাহলে ছোট প্রতিটা এই যে ছোট কাজগুলোই কিন্তু আপনাদের কৃষকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এই ছোট্ট একটা কাজ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ এই কাজটা আমরা যেটা করলাম, এই যে সামান্য টাকা খরচ করলাম, এটার প্রভাব আপনাদেরকে ধান খেতে যখন আমরা ধান লাগাবো সেই জমিতে আপনাদেরকে দেখাবো। এরপরে আমি ভিডিওটি অবশ্যই দিব, আপনাদের ধানের যে অঙ্কুরটা কিভাবে গজাবেন সব ব্যাপারটা দিব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিবেন এবং কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে এইসব কৃষি বিষয়ে যে কোনো তথ্য কৃষকেরা পেয়ে উপকৃত হতে পারে। কারণ আমাদের দেশকে উন্নতি করতে হলে আমাদের উপর নির্ভর করেই উন্নতি হচ্ছে, কারণ কৃষিটা হচ্ছে আমাদের ধরে নেন মোস্ট একদম পপুলার জিনিস। বলে আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।